এখন চাই বয়স্ক মানুষ যারা বিদেশে বাংলাদেশে থাকে, যে আমার দায়িত্ব নিবে আমি তাকেই চাই। যে আমার পাশে থাকবে, যে আমার দায়িত্ব নিবে, আমি তার সাথে একান্তভাবে দেখা সাক্ষাৎ করবো।
তো যোগাযোগ করবে কিভাবে?
হ্যাঁ, আমার ফোন মোবাইল নম্বর আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন?
হ্যাঁ।
নাম কি?
না মিম।
মিম।
জি।
পরিবারে কি কে আছে আপনার?
পরিবার আছে, খালামণি, মা নাই।
খালামণি, মা নাই?
না, মা নাই, থাকে খালামণির কাছে, অনেক কষ্ট।
বাবা নাই?
না, বাবা অনেক অনেক কষ্ট আছে।
কি কষ্ট হতো আপনার?
অনেক কষ্ট কে যতক্ষণ কামাই রুজি করে দিতে পারে, খাওয়াইতে পারে ততক্ষণ ভালো। এখন এমন পরিচিতরা আছে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, খাবো, এমন একটা মনের মতন মন যদি পাই, বিয়ের সাথে বমো, দায়িত্ব যদি সে নেয়, মনে একটা অনেক কষ্ট মাঝখানে আছে পৃথিবীতে।
হ্যাঁ। হুম।
যার মা নাই, বাবা নাই, আমার ভাই বোন কেউ নাই, আমি একাই, এজন্য কষ্টের মাঝখানে আছি।
হুম। এখন আচ্ছা, তো এই হিসেবে দায়িত্ব হিসেবে খালায় আছে না?
হ্যাঁ, খালাই আছে, কিন্তু খালাই অনেক জ্বালা যন্ত্রণা দেয়, কষ্ট দেয়। ছোট একটা ভাই আছে
হুম।
এগারো বছরের, অনেক কাল জ্বালা যন্ত্রণা পায়। এখন একটা মনের মতন মানুষ যে আমার পাশে থাকবে, দায়িত্ব নিব, বিবাহিত অবিবাহিত, এমন একটা মানুষ চাই।
হুম।
জানেন তো, যার মা নাই, যার বাপ নাই, তো কপালটা হচ্ছে পুরো। ছোটকাল থেকে অনেক কষ্ট পাইছে পাইছি। এর জন্য একটা সুন্দর মনের মতন মন যে আমার পাশে থাকবে। শোনেন, মায়ের দুঃখ কখনো অন্যজনে বুঝে না, যার মা নাই সে বুঝে। আর অনেক জ্বালা যন্ত্রণা দেয়, অনেক কিছু বলে। এর জন্য চাই একটা সুন্দর একটা মন যে পাশে থাকবে, দায়িত্ব নেবে, এমন একটা মানুষ চাই। কিন্তু সবাইকে
বুঝতে পারছি আপনার জীবনের কষ্ট। এখন হচ্ছে ভালো একটা মানুষ দরকার পাশে, না?
যে যে এখন চাই যে আমার পাশে দায়িত্ব নেবে, বিদেশে অবিদেশে বাইরে যে নিবে আমি তার কাছে।
আচ্ছা, আচ্ছা।
দেশের বাড়ি কুষ্টিয়া পাংশা, জন্ম আমার ঢাকায়, থাকে গাজীপুর।
হুম।
এখন যদি কেউ আমার বা বিয়ে করতে চায়, পাশে থাকতে চায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, তার নিয়ে হেফাজত করবো, এমন একটা মানুষ চাই।
হুম। আচ্ছা।
ভাই, এমন একটা দেন, টাকা পয়সা ছাড়া কেউ করে না, কিন্তু টাকা পয়সা ছাড়লেও মানুষের একটা মন লাগে, ভালোবাসা লাগে। আমি এমন একটা মানুষই চাই যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আল্লাহর কাছে তার কাছে দোয়া করবো, এমন একটা মানুষ চাই।
আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে?
হ্যাঁ, আমার ফোন মোবাইল নম্বর আছে।
এটা হচ্ছে মিমের নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে মিমের সাথে কথা বলে সবকিছু জানতে পারবে। আচ্ছা, তো মিম, এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইরা অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ।
হ্যাঁ, আমি ভালো করে ব্যবহার কথাবার্তা বলবো। পৃথিবীতে যার কষ্ট আছে সে আরেকজনের কষ্ট বোঝে। আচ্ছা, এখন চাই বয়স্ক মানুষ যারা বিদেশে বাংলাদেশে থাকে, যে আমার দায়িত্ব নিবে আমি তাকেই চাই।
আচ্ছা। আচ্ছা, তো ওই যে বোরকা পরে আসছেন ভিডিওতে, কেউ যদি দেখা করতে চায় ঠিকানা দিবেন না?
হ্যাঁ, যে আমার যে আমার পাশে থাকবে, যে আমার দায়িত্ব নিবে, আমি তার সাথে একান্তভাবে দেখা সাক্ষাৎ করবো।
কথা বলতে পারবে।
হ্যাঁ, কথা তো হচ্ছে নিজের সন্নত, কথা ছাড়া তো ভালোই লাগে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ঠিক আছে, ভালো করে কথা বলেন তো, ভিডিও শেষ করি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। মিমের কথাবার্তা শুনে যদি ওনার পাশে একজন মানুষ দাঁড়াতে চান, দাঁড়াতে পারেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।